হচ্ছে গুয়াহাটির তিরুপতি বালাজি মন্দির। বাজারের থিম হচ্ছে ব্যাঙ্গালোরের কৃষ্ণ মন্দির। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম রাধানগরের অন্নপূর্ণা বারোয়ারির অন্নমাতাকে দেখতে। চারিদিকে অরণ্য নিধনের ফলে প্রাকৃতিক দুর্বিষহ অবস্থার বিপরীতে গিয়ে এখানকার থিম দুধসাগর জলপ্রপাত, যেখানে দেখানো হয়েছে চারিদিকে সবুজে মোড়া অরণ্য, সুন্দর জলপ্রপাত। কিছুক্ষণের জন্য মনে হবে আমরা হিমালয়ের কোলে পৌঁছে গেছি। আর এই প্যান্ডেলটি দেখার জন্য কিন্তু অনেক লাইন পড়ছে, তাই আপনাদের হাতে সময় নিয়ে আসতে হবে। তবে এই প্যান্ডেলটি দেখলে মনে হবে আপনারা একটি অন্য জগতে পৌঁছে গেছেন। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটারের মধ্যে এই প্যান্ডেলটি হয়েছে, রাধানগরের একদম মেন রোডের ওপর। আমরা এখন আছি রাধানগর আদি বারোয়ারিতে, আর এখানকার থিম হচ্ছে অপারেশন সিন্দুর। সম্প্রতিকালে ঘটে যাওয়া ভারতের ভূস্বর্গ কাশ্মীরের পাহেলগাঁও গ্রামে যে সন্ত্রাসবাদী হামলা আমাদের মা বোনেরা তাদের স্মৃতির সিঁদুর হারিয়েছিল, সেই প্রতিশোধ নেওয়ার জন্য সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ভারতীয় সেনার যে অভিযান মিশন সিন্দুর, সেটি এখানে তুলে ধরা হয়েছে।
कोड ब्लैक एक्टिवेट करो। ड्रोन लॉन्च, सभी नौ लोकेशन पर रिकॉन चाहिए। Code black activated sir. Drone take three two one.
আর এই প্যান্ডেলটি হয়েছে রাধানগর নতুন বারোয়ারির উল্টো দিকে যে রাস্তাতে ঢুকে যাচ্ছে, একদম কিছুটা গেলেই এই প্যান্ডেলটি হয়েছে। কৃষ্ণনগরের আরেকটি সেরা প্যান্ডেলে আমরা আছি, এটা হচ্ছে ঘূর্ণির ভাই ভাই সংঘ ক্লাব। আর এখানকার থিমটা একবার দেখুন কেমন করেছে। হচ্ছে ঘূর্ণির ভাই ভাই সংঘের প্রতিমা। এই হচ্ছে ভাই ভাই সংঘের পুরো থিম, বিভিন্ন পুতুল দিয়ে করা হয়েছে, আর পুতুলগুলো করা হয়েছে বাঁশের কঞ্চি দিয়ে। আর এই প্রতিমাটি ঘূর্ণি স্বর্ণময়ী বালিকা বিদ্যালয়ের উল্টো দিকের মাঠেতে হয়েছে। বাজারের থিম হচ্ছে ব্যাঙ্গালোরের কৃষ্ণ মন্দির, সুন্দর একটি মন্দির। আমরা আছি আমিন বাজারে, আর এখানকার থিম হচ্ছে গুয়াহাটির তিরুপতি বালাজি মন্দির। এখনো পর্যন্ত লাইটিংয়ের কাজ হয়নি, এখনো কাজ চলছে, যার জন্য লাইটিং ফোকাস হচ্ছে না এখানে। তো বন্ধুরা, এই ছিল পাঁচ মিনিটে কৃষ্ণনগরের অন্যতম সেরা পাঁচটি প্যান্ডেল। এছাড়া আরও অনেক ভালো ভালো প্যান্ডেলের থিম আসতে চলেছে পরবর্তী ভিডিওতে। সেগুলি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।